আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ঢাবি ব্যবসা শিক্ষা ইউনিটভুক্ত মানবিক ও বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবি ব্যবসা শিক্ষা ইউনিটভুক্ত মানবিক ও বিজ্ঞান ফলাফল প্রকাশ আজ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল আটটা ষোলো মিনিটে। নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ব্যবসা শিক্ষা ইউনিট দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক বিজ্ঞান ও মানবিক শাখা শিক্ষার্থী ভর্তি ইচ্ছুকদের পরীক্ষার ফলাফল আজ বৃহস্পতিবার সতেরো এপ্রিল প্রকাশ করা হবে। বুধবার ষোলো এপ্রিল দুপুর ঢাবি অনলাইন ভর্তি কমিটির সাধারণ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। পরে বিকেলে বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ভর্তি কমিটি বিশেষ সভার সিদ্ধান্ত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ব্যবসা শিক্ষা ইউনিটের উচ্চ মাধ্যমিক ব্যবসা শিক্ষা শাখা শিক্ষার্থীর পুনরায় এমসিকিউ পরীক্ষা আগামী সতেরোই মে বিকাল তিনটা থেকে তিনটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অনুষ্ঠিত হবে। তবে শুধু উচ্চ মাধ্যমিক ব্যবসা শিক্ষা শাখা শিক্ষার্থীর এমসিকিউ পরীক্ষা পুনরায় গ্রহণ বিষয়টি আলাদাভাবে নির্দেশ রয়েছে। তাছাড়া উচ্চ মাধ্যমিক শাখা ও কলা শাখা বিজ্ঞান শাখাগুলো ফলাফল আগামীকাল সকাল এগারোটা প্রকাশ করা হবে। উচ্চ মাধ্যমিক বিজ্ঞান ও কলা ব্যবসা শাখা ইউনিটের উত্তীর্ণ শিক্ষার্থীরা আগামী উনিশে এপ্রিল তারিখ পর্যন্ত তাদের বিস্তারিত ফর্ম ও বিষয় পছন্দক্রম পূরণ করতে পারবে। এর আগে গত আটই ফেব্রুয়ারি এ ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে উচ্চ মাধ্যমিক ব্যবসা শিক্ষা শাখা প্রশ্নপত্রের বহু নির্বাচনী এমসিকিউ অংশে বারোটি প্রশ্ন সেটে গরমিল দেখায়। পরে এই বিষয়টি কোনো কার্যকরী সমাধান বের করতে পারেনি প্রশাসন। তাই উচ্চ মাধ্যমিক বিজ্ঞান ও মানবিক শাখা ভর্তি ইচ্ছুকদের পরীক্ষা ফলাফল পেতে দেরি হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ঢাবি শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে মানবিক ও বিজ্ঞান ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।